আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে থেকে 2-3 দিন আগে আমাদের একটা কাস্টমার আমাদেরকে মেসেজ করে, সেখানে উনি গত কোরবানির ঈদের পরে আমাদের কাছ থেকে একটা প্রাইস নিয়েছিলেন একটা কোটেশনের, সেই কোটেশনটা শেয়ার করে উনি সেই পিসি বিলটা করতে যাচ্ছেন। তো বর্তমান মার্কেটে সমস্ত কম্পোনেন্টের দাম যেহেতু বাড়তি, যার কারণে ওনার কনফিগারেশনটার বর্তমান মার্কেট আর তখনকার মার্কেটের মধ্যে 11,000 টাকা প্রাইস বাড়তি। যখন এই বিষয়টা ওনার সাথে শেয়ার করলাম যে এটা আর এখন এই প্রাইসে নেই, বর্তমান মার্কেট অনুযায়ী এটাই সবচাইতে বেস্ট প্রাইস, সেখানে 11,000 টাকা বাড়ে। তো তখন ভদ্রলোকের উত্তরটি শুনে আসলে কিছুটা হতভম্ব হয়ে গেছিলাম। সেটা হচ্ছে উনি বলছিলেন যে গত কোরবানির ঈদের পরে এই পিসি বিলটার কোটেশনটা করেছেন ঠিকই, এতদিন পরে এসে সেই টাকাটা উনি কষ্ট করে জোগাড় করতে পেরেছেন, আর এখন যদি সেইখানে 11,000 টাকা দাম বেড়ে যায় তখন আসলে আর এই পিসি বিলটা করা হচ্ছে না, কারণ এই টাকাটাও জোগাড় করতে আরও বেশ খানিকটা সময় ওনার লাগবে। তো বুঝতেই পারছেন এই ধরনের অসংখ্য ঘটনার সাক্ষী কিন্তু আমরা, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের দামগুলো বাড়ছে, আর এতে করে অনেকেই তার স্বপ্নের পিসিটা তার আর বাজেট মতো করা হচ্ছে না এবং এতেই অনেকের স্বপ্নভঙ্গ হচ্ছে। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যখন প্রাইসগুলো কমের মধ্যে থাকে একটা সুন্দর কনফিগারেশন করা, কম্বিনেশনটা যেখানে ভালো হয়, ভালো মানের প্রোডাক্ট রাখা যায়, বাজেটের মধ্যে করা গেলে, এটাই আমাদের সবসময় চেষ্টা থাকে। কিন্তু মার্কেটে যখন প্রোডাক্টের দামগুলো বেড়ে যায় তখন আর সেগুলো করা হয় না, কাস্টমাইজ করতে হয়। তো সেক্ষেত্রে আসলে আমরা আমাদের মন মতো করেও একটা কাস্টমারকে একটা ভালো কনফিগারেশন দিতে পারি না। তবে চেষ্টাটা কিন্তু সেটাই থাকে, মার্কেটে যখন প্রাইস যেমনই থাকুক তার ভিতরে সবচাইতে বেস্ট প্রাইস করা, এটাই আমাদের মূল লক্ষ্য। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে এই বিষয়গুলো বুঝে শুনেই সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচাইতে বেস্ট প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে একটা পিসি বিল্ড আমরা নিয়ে এসেছি, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 8500G এই প্রসেসরটা দিয়ে 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর এবং AMD রেডনের 740 মডেলের একটা iGPU রয়েছে। যারা একটা ফিউচারিস্টিক বিল্ড চান, যে চিন্তা করেন আপাতত একটা iGPU processor দিয়ে আমি কাজটা শুরু করব আর ভবিষ্যতে একটা ভালো গ্রাফিক্স কার্ড পেয়ার করে এটাকে আপডেট করে আরও ভালো কাজের জন্য তৈরি করব এবং প্রফেশনাল লেভেল পর্যন্ত কাজ করব, তাদের জন্য একটা আদর্শ প্রসেসর এবং আজকের পিসি বিলটা একটা DDR5 update PC build, আর সেটা ইনশাআল্লাহ আপনার বাজেটের মধ্যেই থাকবে। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিলটা আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং দিন শেষে পিসি বিলটা কেমন হলো, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকের এই পিসি বিল্ডের প্রসেসর AMD Ryzen 5 এর 8500G, already প্রসেসরটা সামনে দেখতেই পাচ্ছেন। আসলেই একটা ভালো মানের আইজিপিইউ প্রসেসর, আর AM5 সকেটে তো অবশ্যই, যেটা কিন্তু বাজেটের মধ্যেই পাওয়া যায়। বর্তমান মার্কেটে 18,500 টাকার আশপাশে পেয়ে যাচ্ছেন, যেখানে 5700G কিনতে গেলেই বর্তমানে 18,500 টাকাই খরচ করতে হবে। তো সেই প্রাইজেই একটা DDR5 build AM5 একটা সকেটের প্রসেসর, যেটাতে ভবিষ্যতে আরও ভালো ভালো প্রসেসর ইনশাআল্লাহ আসবে। আর এটা কিন্তু একটু আগে বলছিলাম 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেখানে AMD রেডনের 740 মডেলের একটা আইজিপিইউ রয়েছে, যেটা দিয়ে এন্ট্রি লেভেলের গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি অথবা একটু মডার্ন গেমস খেলা সব কিছুই যাবে ইনশাআল্লাহ। আর যেমনটা বলছিলাম যে আপনি ভবিষ্যতে একটা ভালো জিপিইউ পেয়ার করে কিন্তু এটাকে আরও ভালো কাজের জন্য কাস্টমাইজ করে নিতে পারবেন। আর 3 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে আমরা বাজেটের মধ্যে করার চেষ্টা করলেও 650 চিপসেটে কিন্তু আমরা ভুল করিনি। আমরা চাইলে এরকম বাজেটে চিন্তা করে এখানে 620 দিতে পারতাম, কিন্তু চেষ্টা ছিল যেন 650 চিপসেটের মাদারবোর্ডটা দিই, যাতে পারফরমেন্সটাও ভালো পান এবং একটা ভালো জিপিইউ পেয়ার করতে পারেন, যেখান থেকে ভালো পারফরমেন্স পাবেন। আর এটা হচ্ছে MSI Pro B650ME মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং ইনটেক সিল করা। আর মাদারবোর্ডটা মার্কেটে পেয়ে যাবেন 11,000 টাকার আশপাশে, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। তো বুঝতেই পারছেন বাজেটের মধ্যে সুন্দর একটা মাদারবোর্ড, যে বাজেটে আমরা এতদিন 620 মাদারবোর্ডটা চিন্তা করতাম, সেই বাজেটেই কিন্তু আমরা এখন একটা 650 চিপসেটের মাদারবোর্ড পাচ্ছি, সেটা আবার অফিসিয়াল, যার কারণে এই পিসি বিল্ডে রাখছি। আশা করি একটা ভালো মাদারবোর্ড হয়েছে এবং দিন শেষে ভালো একটা পিসি বিল্ড হলো। এবং এখানে আমরা র্যাম হিসেবে নিয়েছি T4 এর ডেল্টা DDR5 এর 6000 মেগাহার্টজের একটা 8 GB RAM, যেটা 8 GB lighting RAM, official product, officially life time warranty পাবেন। আর র্যাম বর্তমানে সোনার হরিণ, তারপরেও আমরা চেষ্টা করেছি বাজেটের মধ্যে 8 GB র্যামটা দিয়ে আপাতত আপনি পিসি বিলটা করলেন। আর যেহেতু এটাতে মাল্টি কোর বা সিঙ্গেল কোরের কোনো বিষয় নেই, এখানে আপনি সিঙ্গেল স্টিক র্যাম ব্যবহার করলেই মাল্টি কোর পারফরমেন্স পাবেন, যার কারণে 8 জিবির একটা র্যাম আপাতত দিচ্ছি। বাজেটের মধ্যে আপাতত আপনি পিসিটা করতে পারলেন, আর ভবিষ্যতে তো আপডেট করতে পারবেন অনায়াসে। আর আশা করা যায় 6-7 মাসের মধ্যেই এই প্রাইসগুলো আবারও কমে আসবে ইনশাআল্লাহ, তখন আপনি আপনার মনের মতো করে র্যাম অ্যাড করে নিতে পারবেন। আর এটা বর্তমান মার্কেটে 6,500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, ওয়ারেন্টিতে পাবেন লাইফ টাইম এবং সেটা অফিসিয়ালি। আর স্টোরেজ হিসেবে আমরা একটু কৃপণতা করেছি, সেটা হচ্ছে অস্কো ব্র্যান্ডের একটা 256 GB NVMe SSD দিচ্ছি, যেটা Gen 3 বাজেটের মধ্যে রাখার জন্যই এটা করছি। যদি বাজেটটা আপনাদের কারো আর এখান থেকে 3-4 হাজার টাকা বেশি থাকে, তাহলে কিন্তু Gen 4-এর 500 জিবির একটা NVMe আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা সেটাও নিতে পারেন। যদি বাজেটটা একদমই আপনার মিনিমাম থাকে, মানে এই বাজেটের মধ্যে থাকে, তাহলে এটা দিয়ে আপাতত করেন, ভবিষ্যতে আপডেট করে নেবেন। আর এটাও কিন্তু Gen 3-র মধ্যে ভালো একটা স্পিড আপনাকে প্রোভাইড করছে। প্রথমত হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে 3500 এটার রিড স্পিড এবং ওয়ারেন্টিটা 5 বছর। আর প্রাইজের কথা যদি বলি, মার্কেটে আপনি এটা 3000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই বাজেট রেঞ্জে অন্য যতগুলোই আছে কোনোটাই কিন্তু স্পিডটা এমন, ওয়ারেন্টিটা এতটা ভালো পাবেন না, যার কারণে বাজেটে একটা ভালো মানের প্রোডাক্ট যেটা দিয়ে আমরা এই পিসি বিল্ডটা সাজিয়েছি। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে ভ্যালোটফের টাইফুন সিরিজের একটা কেস রাখছি। অলরেডি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কেস, যেটা কিন্তু টাইফুন F5W, যেটা কিন্তু ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন এবং এটা কিন্তু আপনি ARGB header দিয়ে মাদারবোর্ডের সাথে কন্ট্রোল করতে পারবেন সফটওয়্যার দিয়ে। তবে এই 650 ME-তে কিন্তু ARGB header নেই, সেটা আমরা হয়তো বাজেটের জন্য এই মাদারবোর্ডটা নিয়েছি। যদি কেউ মনে করেন ARGB header লাগবে, তারা কিন্তু এখানে আপনি 650 MB-টা নিতে পারেন, সেক্ষেত্রে সফটওয়্যার দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা নিয়েছি ভ্যালোটফের একদম লেটেস্ট একটা সিরিজ, যেটা হচ্ছে গ্রিড সিরিজের জেনুইন 300 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়া এই পিসিটা চালানোর জন্য এনাফ হবে এবং এটা কিন্তু 3 বছরের বার্ন কেস পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। তো বুঝতেই পারছেন বাজেটের মধ্যে একটা পাওয়ার সাপ্লাই যেটা 3 বছরের বার্ন কেসও ওয়ারেন্টি পাবেন, তাতে নিশ্চিত থাকা যায় পাওয়ার সাপ্লাইটা ভালো না হলে পুড়ে গেলেও ওয়ারেন্টি দিত না। কারণ একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ কী হতে পারে, পুড়ে যাবে। তো পুড়ে গেলে সেটাও যদি ওয়ারেন্টি দেয় তাহলে তো বুঝতেই হবে আপনার টাকার সর্বোচ্চ নিশ্চয়তা। আর এটা মার্কেটে 1600 টাকার আশপাশে পেয়ে যাবেন। আমার জানা মতে 1600 টাকা বাজেটের আশপাশে কোনো পাওয়ার সাপ্লাই নাই যেটা এরকম জেনুইনলি 300 ওয়াট থাকবে এবং সেটা আবার পুড়ে গেলেও ওয়ারেন্টি দিবে। তো যার কারণে এটা নিয়েছি। আর ভবিষ্যতে যখন আপডেট করবেন তখন তো আপনি আপডেট করতে পারবেনই। আর এটা দিয়ে এই পিসি বিলটা এনাফ চলবে। আর আজকের এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি আউলা F2023 মডেলের একটা কম্বো, যেটা কিন্তু RGB lighting keyboard, RGB lighting mouse এবং এই কিবোর্ডটার উপরের প্লেটটা পুরোটাই মেটাল এবং তিনটা মোডে RGB lighting এর ইফেক্টটা চেঞ্জ করা যায়, যেটা কিন্তু আসলে এই বাজেট রেঞ্জে একটা সুন্দর কিবোর্ড এবং শাইন থ্রু, পাশাপাশি মাউসটাও খুব সুন্দর একটা মাউস। আর এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা 1 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে মনিটর হিসেবে আমরা নিয়েছি হিকভিশনের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু খুবই ফেমাস একটা মডেল। আর এটা IPS display, 100 হার্জের এই বর্ডারলেস মনিটরটা অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। মার্কেটে এই প্রাইস রেঞ্জের আশপাশে যতগুলোই আছে আমার কাছে এটাই কেন যেন একটু হিট মডেল মনে হয়। আর এই মনিটরটা বর্তমান মার্কেটে 9800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই মনিটরটা সহ আজকের এই পিসি বিলটা কিন্তু এই AMD Ryzen 5 এর 8500G প্রসেসরটা দিয়ে আসলে একটা সুন্দর কম্বিনেশনে সুন্দর একটা পিসি বিল হয়েছে। আর এটাকে আমরা খুবই একটা স্পেশাল প্রাইস করে দিয়েছি মাত্র 54,500 টাকায়। আর এই প্রাইস রেঞ্জে অবশ্যই একটা বেটার পিসি বিল, কারণ আপনারা যদি বর্তমান বাজারে 5700G প্রসেসরটা দিয়ে চিন্তা করেন, দেখবেন যে এরকম কনফিগারেশন করতে গেলে 50,000 টাকার আশপাশেই খরচ হচ্ছে। তো সেই বাজেটের একটু 19-20 করে যদি এটাকে DDR5 build করা যায়, AM5 সকেটের বিল্ড করা যায়, তাহলে কিন্তু পারফরমেন্সও বেটার হয় এবং ফিউচারিস্টিক একটা বিল্ড হয়, ভবিষ্যতে আপডেটেবিলিটিটা খুবই ভালো পাবেন আপনি। তো ভিউয়ার্স, এই পিসি বিলটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি মনে করেন কিছুটা কাস্টমাইজ করে নেবেন, কারণ এক একজনের পছন্দ এক এক রকম, সেই ফ্রিডমটা কিন্তু অবশ্যই থাকছে, কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের শোরুমে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার পিসি বিলটা ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের এই পিসি বিলটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসি বিলটা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।